আপনার আপনি যখন মায়ের সেবা করতেছিলেন তখন আপনার স্ত্রী চলে গেছে আপনার দেড় বছরের কন্যা সন্তান নিয়ে, রাইট?
হুম। হ্যাঁ হ্যাঁ ভাই, রাইট।
আচ্ছা, আমি আপনার সাথে ভিডিও কলে কথা বলবো, দেখি আপনার জন্য কি করা যায়। হ্যাঁ, মানে আরেক জায়গায় বিয়ে হয়েছে, দিন রাত মায়ের সেবা করতে বলে রাগ করে চলে গেছেন স্ত্রী, নিয়ে গেছেন দেড় বছরের সন্তান।
হ্যাঁ ভাই।
প্রিয় দর্শক দেখুন, আজকে মা বলে এই দুনিয়াতে আমি রয়েছি, আজকে মা আছে বলে এই দুনিয়ার আলো বাতাস দেখতে পাচ্ছি, এই দুনিয়ার কত মানুষজন দেখতে পাচ্ছি। কিন্তু দেখুন আজকে যেই মা অসুস্থ হয়েছেন, দেখুন মায়ের সেবা দিন রাত করাতে কিন্তু সেই স্ত্রী স্বামীকে ডিভোর্স দিয়ে চলে গেছেন। এ কেমন নারী! হে নারী, তুমি তো, তোমারও তো মা রয়েছে। আজকে এই আরিফুল যখন তার মায়ের সেবা করতেছিল, এই আরিফুলে মায়ের সেবা করতে বলে তার স্ত্রীকে হারিয়েছে, হারিয়েছেন শখের চাকরি। কিন্তু আজকে যে নারী তুমি যাই কাজটা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। আজকে পাশে মা বলে আছে, আমরা সেই মাকে বলতে পারি, দিন শেষে আমরা সেই মাকে ডাকতে পারি, হে মা তুমি কেমন আছো। কিন্তু আজকে দেখুন এরকম লোমহর্ষণ ঘটনা ঘটেছে গাজীপুরে। দেখুন ঘটনাটি কি ঘটেছে। আমি এই মুহূর্তে আরিফুলকে একটা ফোন দিতে চাই, আমি আরিফুল কাছ থেকে একটু জানতে চাই আসলে ঘটনাটি কি ঘটেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি রহিমার ছেলে ভাই।
হ্যাঁ আরিফুল ভাই,
হ্যাঁ আরিফুল ভাই, আমি ভাই।
ভাই আচ্ছা ঘটনাটা কি ঘটেছে একটু বলেন তো আমাকে।
ভাই ঘটনাটা ভাই আমার সাথে না, আমার মায়ের মায়ের এটা আমার মায়ের
আচ্ছা, আমরা যেটা আমরা যেটা জানতে পেরেছি গণমাধ্যম থেকে শুরু করে যে আপনার আপনি যখন মায়ের সেবা করতেছিলেন তখন আপনার স্ত্রী চলে গেছে আপনার দেড় বছরের কন্যা সন্তান নিয়ে, রাইট?
আমার হুম। হ্যাঁ হ্যাঁ ভাই, রাইট।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে আপনার স্ত্রী কি এসেছে?
না, আরেক জায়গায় গিয়ে বিয়া হয়ে পড়ছে ভাই।
মানে আরেক জায়গায় বিয়ে হয়েছে?
হ্যাঁ ভাই।
মানে চিন্তা করছেন প্রিয় দর্শক, এই এইটা কবে ঘটনাটা, বিয়ে করেছে কবে?
বিয়ে করছে তিন মাস হবে বলে বিয়া করছে।
তিন মাস হয়েছে বিয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা, আপনি তো আপনার তো শখের চাকরিটি হারিয়েছেন, আপনি কি আহ চাকরি বাকরি পেয়েছেন বা এরকম কেউ সাড়া দিয়েছে?
হ্যাঁ ভাই, চাকরি বাকরির কথা তো অনেক দূর দূর কিনতে ভাই বলতেছে ভাই, মানে আমি মার আমার মারে কইরে দেওয়ার মতন কেউ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
রাইন্দা যে দিব দু তিনটা বার সামনে, এই এই উত্তর মাসটা কাপড় করে দিব, এটা করে দিব ভাই, লোক নাই ভাই।
আচ্ছা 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 আচ্ছা, আপনার মার আপনার আম্মার দেখতে পেয়েছি যে দুটি পা ওই কিন্তু হারিয়েছেন, আসলে কিভাবে আপনার মা দুটি পা হারিয়েছেন?
একটু একটু আমার আমি মনে করি যে বাড়ির সকালবেলা মা রাঁধছে, আমি চুলাবার বৈশা রয়েছি ভাই, প্রচুর শাক রান্না করছিল আর দু তিনটা ভাত রান্না, আমার খালাম্মা জ্বর আসছিল, খালাম্মার এনে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, খালাম্মার এনে গেছে। পরে মনে করি যে খালাম্মার আইতে বেলা এক টুককে লয়ে আইরে বাড়িতে ভালো আর খালি কইতাছে আমার ঠ্যাংটা চলাফেরা করতেছে মনের মধ্যে ঠেকটা মনে করি যে কয়লা কি কালো ভাই, এর চেয়েও কালো, পাথরের চেয়েও শক্ত হয়ে গেছে। পরে অনেক দৌড়াদৌড়ি মার প্রায় তিন লাখ সাড়ে তিন লাখ টাকা অ্যাকাউন্ট আছে, একটা দৌড়াদৌড়ি করে মনে করি যে শেষ করলাম, কোনো ডাক্তারের কাম হইলো না। লাস্টে পঙ্গুতে নেয় এরা ধরা পড়ছে এটা গ্যাংরো গ্যাংরো ক্যান্সার।
ভিডিও কলে কথা বলা যাবে? আমি আপনার সাথে ভিডিও কলে কথা বলবো, দেখি আপনার জন্য কি করা যায়। হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
আপনার মা সুস্থ থাকুক, সুস্থতা কামনা করছি, দোয়া করছি ইনশাল্লাহ। আপনার সাথে আমি যোগাযোগ করব। আমার নামও হচ্ছে আরিফ হায়দার। আপনি আশা করছি আপনি আমাকে দেখলে চিনতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ আমি আসবো, আপনার বাসায় আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, আইসা গরিবের বাড়িটা দেখে যান ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আরিফুলের স্ত্রী ছিল, সে আরেক জায়গায় বিয়ে করে চলে গেছে। আমরা সে আরিফুলকে নিয়ে অবশ্যই আপনাদের মাঝে খুব শিগগিরই নিয়ে আসবো। যারা যেখান থেকে এই মুহূর্তে দেখছেন সবাইকে দেখার সুযোগ করে দিবেন।